হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আমরাও ভালো আছি। আজকে আমরা যাব কিশোরগঞ্জের সেই ভাইরাল বাড়িতে, সুপারি বাগানে। রাস্তায় যাওয়ার সময় কয়েকটা ভাইয়ের সাথে দেখা হয়েছে, তারা অনেক দূর থেকে আসছে, বাট রাস্তা চিনতেছে না। ওরা ভৈরব থেকে আসছিল। পরে আমরা বললাম যে আমাদেরকে ফলো করতে, আমাদের সাথে ওরা যেতে পারবে। তো আমাদেরকে ফলো করে ভাইয়েরা আসতেছে আমাদের পিছনে। আজকে প্রচুর বৃষ্টি থাকার কারণে রাস্তায় কাদা ছিল, তাই আমাদের যাইতে অনেক সমস্যা হয়েছে। বাট ফাইনালি আমরা চলে আসলাম সেই ঐতিহাসিক সুপারি বাগানের বাড়িতে। আমাদের মনে হচ্ছে যে আমরা একটু লেটে চলে আসলাম আর কি। আমাদের আগেও অনেক দূর দূরান্ত থেকে অনেক লোকজন আসছে। দেখতে বাড়িটা অনেক সুন্দর, এই দেখার মতো একটা দৃশ্য, তাই অনেক দূর দূরান্ত থেকে লোকজন ওইখানে আসে দেখার জন্য। আমরা এখন পুকুর পাড়ে যাব, ওইখানে যা কিছু ছবি তুলবো, ওই জন্য আমরা পুকুর পাড়ে যাচ্ছি। ওইখানে অনেক লোকজন আছে। পুকুরের চারদিকটা এক নজরে খুবই সুন্দর লাগে দেখতে। আর ওইখানে পুকুরের চারদিকে অনেক লোকজন আছে, ছবি তুলতেছে, ভিডিও বানাচ্ছে। ওই দিক দিয়ে অনেক লোকজন আছে, ওই দিক দিয়ে দেখা যায় কিছু লোক ভিডিও তৈরি করছে, ওই দিক দিয়েও কিছু লোক আছে ভিডিও তৈরি করতেছে। এই যে ওইখানে ছবি তুলতেছে, অনেকজন লোক আছে ছবি তুলতেছে। আমরা এখন পুকুরের চারদিকটা রাউন্ড দিব, চারদিকে অনেক মানুষ, পুকুরের চারদিকে একটা আমরা রাউন্ড দিব। তো যারা যারা এই জায়গাটিতে ঘুরতে আসতে চান তাদেরকে বলতেছি, এই জায়গাটা হচ্ছে কিশোরগঞ্জ জেলার কর্শাকড়িয়াল ইউনিয়ন কোদালাটিয়া গ্রামে অবস্থিত। যারা যারা আসতে চান অবশ্যই আসবেন। জায়গাটা অনেক সুন্দর, দেখার মতো একটা জায়গা। আসলে আপনাদের অনেক ভালো লাগবে আশা করি। আর ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে বলে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য ফেসবুক পেজটিকে অবশ্যই একটা ফলো করে দিবেন।